বর্ধমান স্টেশন প্রাঙ্গণের পিছিয়ে পড়া শিশুদের জন্য খাবার নিয়ে এগিয়ে এলেন কলকাতা লালবাজার ও পুলিশে কর্মরত তুফান কারক এবং ওনার স্ত্রী বিদিশা। শনিবার পিছিয়ে পড়া শিশুদের পাঠশালায় মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটিতে শিশুদের পাঠশালায় উপস্থিত ছিলেন কাঁটাপুকুর লক্ষ্মীপুর মাঠ নিবাসী কলকাতা লালবাজার পুলিশে কর্মরত মাননীয় তুফান কারক এবং ওনার স্ত্রী মাননীয়া বিদিশা মহাশয়া, ওনাদের পুত্র বিতান। ওনারা বরাবরই দুস্থদের পাশে থাকেন। আজ এই পাঠশালায় শিশুদের জন্য বিভিন্ন ধরনের ফল ও বিভিন্ন মিষ্টি দিয়ে প্লেটে তুলে দেওয়া হয়। সমস্ত ব্যবস্থা ওনারাই করেছেন। শিশুরা অত্যন্ত খুশি হয়েছে। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি শেখ পিন্টু, প্রধান শিক্ষক তাপস কুমার পাল সহ পাঠশালার অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। কাজের ব্যস্ততার মধ্যেও ওনারা এই শিশুদের জন্য যে এগিয়ে এসেছেন, আগামী দিনে শিশুদের পাশে থাকার বার্তা দিয়ে গেছেন ওনারা। সংস্থার কাজের জন্য প্রশংসাও করেন তারা। আর কি জানাচ্ছেন তারা শুনব। পূর্ব বর্ধমান থেকে শেখ পিন্টুর রিপোর্ট, MMJ live news.
আমি এই জায়গাটাকে অনেকদিন আগে থেকেই চিনেছিলাম, কিন্তু আজকে স্যারের মাধ্যমে আমি এখানে এসে পৌঁছেছি। তো পিছিয়ে পড়া সমাজের যে শিশুরা আছে তাদের এখানে একটা শিক্ষাদান হয় দেখছি, খুবই ভালো লাগলো এটা ব্যাপারে। এটার ব্যাপারে আমি খুব আগ্রহী এবং আমি এটার ব্যাপারে বেশিটাই কিছু দিতে চাই আর কি। তো আপনাদের সাথে আমি থাকতে চাইছি, এটা স্যারকে আমি বলেছি, তাপসবাবুকে। দেখা যাক এরপরে আমি কতদূর এগোতে পারি এই ব্যাপারে। শিশুদের হাতে আমি যেটুকু সামর্থ্য ছিল একটু খাবার বাচ্চাদের জন্য আগে থেকেই আমার ব্যবস্থা করা ছিল, সেটুকুই আমি ওদেরকে দিলাম তুলে। পরবর্তীকালে আবার একদিন দুদিন এসে আমি দিতে পারবো। মহৎ উদ্যোগ এটা হয়তো মানে পারিবারিক ব্যাপার থেকেই আসা। তো এখন যেটুকু হচ্ছে সেটুকু আরও এগিয়ে যাওয়ার লক্ষ্যে, আগামী দিনে এগিয়ে যাওয়ার লক্ষ্যেই রয়েছি। দেখা যাক কতদূর এগোতে পারি।
এদের পিছনে আমার নিজস্ব একটা ব্যাকগ্রাউন্ড আছে এবং আমি আমার কলকাতাতে প্রায় 3000 ছেলে আমার রয়েছে, যেটা কলকাতা পুলিশ রান করে। তো সেই স্কুলে আমি প্রথম সুপারভিশন করতাম, সেটা আজ থেকে 20-15 বছর আগের কথা বলছি। তো তারপর থেকেই সেইখান থেকেই আমার এই উদ্যোগটা আস্তে আস্তে নিজের কাছে একটা চলে এসছে। তো এটা হয়তো ফান্ডটা খুব প্রয়োজন, আমি আরও লোককে জোগাড় করে এই ফান্ডটাকে হয়তো এগাতে পারবো। তো আমরা সমাজে পিছিয়ে পড়া এই বাচ্চাগুলোর পেছনে দাঁড়াতে পারলে খুব খুশি হব। আমার নাম তুফান কারক, আদতে আমি কলকাতা পুলিশের কর্মচারী। আর আরও একটা বিশেষ এ আছে যে আমি স্যারকে খুবই ভালোবাসি, তাপসবাবুকে। তাপসবাবু খুবই শিক্ষার মাধ্যমে সব কিছু এগিয়ে নিয়ে যাচ্ছেন এখন। তো দেখা যাক এই স্কুলটা কতটা এগোতে পারে। আপনাদের সাহায্য দরকার এটার ব্যাপারে, আমরা তো রয়েছেন, আমরাও যতটা পারবো এগিয়ে আসবো এই স্কুলটার পিছনে।
আমাদের খুব ছোট্ট কয়েকটা জিনিস, একটা কিছু এক কলা, আম, মিষ্টি, পাউরুটি, যেটার মধ্যে দিয়ে হয়তো তাদের একটু পেটটাও ভরবে, একটু স্বাদটাও মিটবে। আমরা স্যার তাপস স্যারের সান্নিধ্যে এসে এই সমস্ত দেখে আমাদের ইচ্ছা জাগে আর কি, যে এগুলোর সঙ্গে সংযুক্ত থাকতে এবং ছোটো ছোটো এই অসহায় মানুষগুলোর পাশে থাকতে। মেনলি আমি সার্ভিস করি পুলিশে, তো সেখানেও আমরা দেখি যে বাচ্চারা মানে সব থেকে সব কিছু সমস্যার শেষে যারা কষ্ট পায় সেটা হচ্ছে বাচ্চারা। সেই বাচ্চাদের সঙ্গে যদি একটু উপকার করতে পারি থেকে, তাহলে মনে হয় নিজেদের একটু ভালো লাগবে।
ছোট ছোট শিশু এই টিফিন পেয়ে হাসি মুখে বাড়ি ফিরল, কি বলবেন?
এদের এই হাসিটুকু মানে আমাদের পাওনা নিয়েই তো আসি যে এরা হেসে পৃথিবীর মুখে বেঁচে থাকুক।
আগামী দিন কি ভাবছেন এই পথ শিশু পিছিয়ে পড়া শিশুদের জন্য কি করার ইচ্ছা আছে?
এই মুহূর্তে দাঁড়িয়ে কি করব আগামী দিনের কথা তো বলতে পারি না, তবে এই ছোটো ছোটো কাজে যদি থেকে নিজেদেরকে আস্তে আস্তে বড়োর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, নিজেদেরই ভালো লাগবে।
একদিকে 12 ঘন্টা মানুষকে পরিষেবা দিচ্ছেন ডিউটি করে, আবার একদিকে পিছিয়ে পড়া শিশুদের জন্য পুষ্টিকর খাবার, কি বলবেন?
ডিউটি তো প্রত্যেককেই কম বেশি করতে হয়, তার সঙ্গে মানুষের ইচ্ছা শক্তি বোধহয় সব কিছুর দিকে এগিয়ে নিয়ে যায়। তো সেরকমই একটা ছোট ইচ্ছা, ছোট প্রকল্পকে কাজে লাগাতে পারলাম আর কি।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম বিদিশা কারক ঘোষ, আমি কাটাপুকুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন এই টিফিন দিতে শিশুদের জন্য?
আজকে আমাদের এই পিছিয়ে পড়া শিশুদের পাঠশালা মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটি প্রাঙ্গণে, যেটা প্রতি শনিবার রবিবার চলে, এখানে আমাদের বর্ধমানে কাটাপুকুর নিবাসী ওনারা পুলিশে সার্ভিস করেন দুজনেই স্বামী স্ত্রী, তুফান কারক মহাশয় এবং বিদিশা মহাশয়া, ওনারা এসেছিলেন আমাদের শিশুদের হাতে বিশেষ টিফিনের ব্যবস্থা তুলে দেওয়ার জন্য। তো আমরা খুবই আনন্দিত যে এনাদের মতো ব্যস্ত মানুষ, যাদের হাতে আমাদের দেশ রক্ষার ভার রয়েছে, দেশে আইন শৃঙ্খলার ভার রয়েছে, ওনারা এত ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝখানে শিশুদের মাঝে এসেছেন এবং আমাদের এই শিশুদেরকে ওনারা ফল বা ইত্যাদি বিভিন্ন রকমের টিফিন তুলে দিয়েছেন। আমাদের শিশুরা এতে প্রচণ্ড উৎসাহিত এবং অত্যন্ত খুশি, এবং আমরা ওনাদেরকে পেয়েও আমরাও অত্যন্ত খুশি এবং আগামী দিনে ওনারা আমাদের সঙ্গে থাকবেন এটা জেনে আমরা আরও ভালো লাগলো। এই কারণে ওনারা এই বাচ্চাদের পাশে থাকতে চেয়েছেন আর কি, এটাই আমাদের বড় পাওনা। আমি তাপস কুমার পাল, এই পিছিয়ে পড়া শিশুদের পাঠশালার প্রধান শিক্ষক।